তোমরা আমার চ্যানেলে অনেক বছর ধরেই আছো, চ্যানেলের সঙ্গে যুক্ত, দু হাজার একুশ বাইশ থেকে সম্ভবত যুক্ত আছো যারা এসএসসি জিডির সঙ্গে যুক্ত এবং আমার ভিডিও দেখো প্রতিনিয়ত। তো সবার কাছে আজকের এই ভিডিও আমার এটা যে এরকম ডিসিশন কেন নিচ্ছি যে ssc gd সম্বন্ধে শেষ ভিডিও এটা, এখানে আসবো। তার আগে জানোই তোমরা দু হাজার বাইশ তেইশ এবং চব্বিশ সালের ডাব্লিউবি এবং ssc gd যেই দুটো ছিল সবগুলোতে মেরিট লিস্ট আউট হয়েছি। তারপরে এবার দু হাজার পঁচিশের যেটা আছে সেই দু হাজার পঁচিশ সম্বন্ধে হালকা কিছু কথা বলে নেই, তারপরে আসছি যে এরকম ডিসিশন কেন নিচ্ছি। তো এখানে দু হাজার পঁচিশ সালে তোমাদের সাথে ডিসকাস করে নিই এখানে রানিংয়ের কী হলো। আমার এখানে রানিং পাস করেছি, টাইম লেগেছে আমার বাইশ চুয়াল্লিশ, ছিল এসএসবি রানীডাঙ্গা, যেখানে ন পাক দিতে লাগে তোমরা জানোই, নাইন ল্যাপস। আর যেটা আমার এবার নাম্বার যেটা আছে, নাম্বার দেখো এখানে আমার র মার্ক যেটা ছিল একশো এক পয়েন্ট পাঁচ এবং নর্মালাইজ হওয়ার পরে একশো দশ পয়েন্ট সিক্স ওয়ান। তো নর্মালাইজ এবার ভালো নাম্বার বাড়ছে আমার, টোটাল নাম্বার আছে আমার এখন একশো দশ। তো এবার হলো ডিটেলস এবং রানিং পাস করছি তোমরা দেখলা। এরপরে আসি যে কেন এরকম করতেছি, পরিস্থিতি কী আছে না আছে, মানে কেন চেঞ্জ করছি। তো ওখানে তার আগে বলে নেই যে চ্যানেলের নাম একদিন আমার ছিল যেটা bengali education, এর আগেও দুই একবার চ্যানেল নাম চেঞ্জ হয়েছিল চ্যানেলের, তোমরা দেখেছিলে। তো চ্যানেলটা বন্ধুকে দিয়েছিলাম একটা চালানোর জন্য, কারণ আমি অ্যাক্টিভ ছিলাম না এই জিডি চাকরির জন্যই। তো তাকে দেওয়ার পরে তারপরে সেটা ডিমনিটাইজ হয়ে যায় রিউজ কন্টেন্ট দিয়ে, তারপরে সেটা আবার কিন্তু আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছি, মনিটাইজ হয়েও গিয়েছে। তো এখন কেন জিডি ভিডিও আর বানাবো না, দেখো এখন নতুন যে চ্যানেলের নাম হবে সেটা হবে এটা Mentor Vasudev নতুন চ্যানেলের নাম হবে, এটা লোগো হবে। নাম এখন চেঞ্জ করিনি, চেঞ্জ করবো এক দুই দিনের ভেতরে। তার আগে এখানে চলে আসি পরিস্থিতি, এখন পরিস্থিতি কীরকম আছে না আছে আমার, কেন এরকম চেঞ্জ হচ্ছে। তো পরিস্থিতি দেখো, চাকরির পেছনে দু হাজার মানে জিডির জন্য তিন বছর কাটাকাটি চলছে। প্রথম বছর তো হয়নি, কারণ জিডির অ্যাপ্লাই করতাম না আমি দু হাজার বাইশ সাল যেটা মানে সেন্ট্রাল ডিফেন্সে অ্যাপ্লাই করতাম না, সেটা করেছিলাম দেখার জন্য যে মেডিকেল ফিট হচ্ছে কি না হচ্ছে। তো মেডিকেল ফিট হওয়ার পরে সেটাই তারপরে জিডির পেছনে আসি, সেটাতে কাট আপ গিয়েছিলো সিক্সটি নাইন আমাদের এসসি। তো তারপরের বছর দু হাজার চব্বিশ সালে দেখলাম যে যেহেতু সিক্সটি নাইন গেল, তো তারপর কত আর কাট আপ বাড়বে, সিক্সটি নাইন থেকে এইট্টি ফাইভ হবে কাট আপ বাড়ার পরে, বা নাইনটি হবে, এরকম যাবে, তার বেশি তো যাবে না। তো আমি হিন্দি পারতাম না, হিন্দি একদমই পারতাম না, ক খ গ ঘ কিচ্ছু পারতাম না, এই জন্য ইংলিশে পরীক্ষা দিলাম। তো টোটাল আমার ওখানে নাম্বার ছিল দু হাজার চব্বিশ সালেও নাইনটি ফোর নাম্বার ছিল ইংলিশে পরীক্ষা দিই। যদি হিন্দি শিখে যদি দিতাম তাহলে অবশ্যই নাম্বার বেশি হতো, যাই হোক যা যাক সেটা অসুবিধা নেই। তো দু হাজার পঁচিশ সালে এবার হিন্দি শেখার পরে দিয়েছি পরীক্ষা, এবং বর্তমান যে পরিস্থিতি এই চাকরির পেছনে আর কি পরিস্থিতি মানে ফাইন্যান্সিয়াল সিচুয়েশান এখন একদমই স্টেবল নেই, একদমই আলাদা, খুব খারাপ পরিস্থিতি বলা চলে। তো এর জন্যই চ্যানেলের নাম পরিবর্তন করছি এবং চ্যানেলটা ক্যাটাগরি চেঞ্জ করব। এতদিন যেটা ছিল এখন সিদ্ধান্ত কী নিচ্ছি দেখো, সিদ্ধান্ত হলো এটাই যে চ্যানেল এতদিন আমার ছিল এডুকেশনাল কন্টেন্ট ছিল এতদিন আমার চ্যানেলে, এবং বেঙ্গলি কন্টেন্ট ছিল, মানে বাংলা ভাষায় কন্টেন্ট ছিল এতদিন, তাই না? তো বাংলা ভাষায় কন্টেন্ট থাকার ফলে এখানে অডিয়েন্স যা আছে অডিয়েন্স খুব কম পাওয়া যায়, যারা বাংলা ভাষাভাষী তারাই শুধুমাত্র দেখে। এবং এডুকেশনাল কন্টেন্ট জন্য এখানে কিন্তু যেটা ইনকাম যেটা থাকে ইনকামটাও কিন্তু এখানে সে কম থাকে। এক হাজার যখন ভিউস হয় এখানে এক হাজার ভিউস হলে কিন্তু ধরে নেই ম্যাক্সিমাম কুড়ি টাকা পর্যন্ত দেয় এডুকেশনাল কন্টেন্টে। তো এভাবে হয় না, তো এভাবে হয় না জন্যই এই সিদ্ধান্ত। এখন এটাকে চেঞ্জ করে কি করব আমি, এটাকে চেঞ্জ করে করব, এটাকে করে দিচ্ছি আমি ফাইন্যান্সিয়াল চ্যানেল, মানে ফিনান্স ক্যাটাগরিতে, ফিনান্স ক্যাটাগরিতে এটা নিয়ে যাচ্ছি। ফিনান্স ক্যাটাগরিতে নিয়ে গিয়ে এবং ফিনান্স সম্বন্ধে এখন ভিডিও হবে, সেখানে ব্যাংকিং, লোন এবং অন্যান্য শেয়ার মার্কেট যত ধরনের ভিডিও হয় ফিনান্স টাইপের, যেগুলো আমার নলেজের মধ্যে আছে এবং যেগুলো আমি এতদিন সাফার করে এসেছি, এখন এখনও বর্তমানে যেটা সাফার করছি আমি সেসব বিষয় এবং যেগুলো শিখছি সেসব বিষয়। তো ফিনান্স সম্বন্ধে এখন ভিডিও আসবে। তো আশা করি তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে সবাই। এতদিন যারা আমার সাথে ছিলে ভিডিও দেখেছো তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে এবং এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা মানে দেখবে, যদি তোমাদের রিলেটেড ভিডিও হয় অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখবে। এবং আর জিডির ভিডিও এর পরে আমার চ্যানেলে আর আসবে না, আর যেগুলো আসবে আসতে পারে যদি চাকরিটা এবার পেয়ে যাচ্ছি, যদি একদম দু হাজার পঁচিশ সালে সব কিছু ঠিকঠাক আছে, যদি মেডিকেলটা ফিট হয়ে যায়, এই দুই বছর মেডিকেল ফিট ছিলাম, এবার মেডিকেল যদি ফিট হই তাহলে চাকরি হয়ে যাচ্ছে মেডিকেল ফিট হলে, তো তখন একটা এক্সপিরিয়েন্সের ভিডিও আসতে পারে, বাস এতটুকুই। আর চাকরি বাকরি রিলেটেড ভিডিও কিন্তু এখানে এখন আসবে না বললেই চলে। তো থাকো সবাই সাথে চ্যানেলের, যারা এতদিন সাথে ছিল অবশ্যই সবাইকে ধন্যবাদ। অনেক মানে অনেকের সাথে পরিচয় হয়েছে এতদিন, যাদের সাথে পরিচয় হয়েছে সবাই অবশ্যই থাকবে সাথে এবং অন্যান্য ভিডিওতে তোমাদের সঙ্গে কথা হবে। আর যাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট ডিটেলস আছে, অবশ্যই কথাবার্তা বলবে। আর এরপরও যেগুলো ভিডিও আসবে ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল রিলেটেড, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ থাকলো। চলো ভালো থাকো সবাই। এবার সবাই ভালো করে মেডিকেল দাও, যারা যারা মেডিকেলের জন্য রানিং যারা পাস করেছো সবাইকে অল the best, ভালো থাকো, চলো।